আজ শুক্রবার প্রকাশিত হলো মাধ্যমিক পরীক্ষার ফলাফল। 70 দিনের মাথায় ফল প্রকাশ হলো মাধ্যমিকের। রাজ্য জুড়ে উন্মাদনার মধ্যে আজ সকাল থেকে ছাত্রছাত্রী অভিভাবকদের মধ্যে ছিল উৎসাহ উদ্দীপনা। এবারের ফলাফলে পূর্ব মেদিনীপুর জেলা আবারও সেরা জেলাগুলির মধ্যে স্থান করে নিয়েছে। জেলার বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা মেধা তালিকায় উজ্জ্বল সাফল্য দেখিয়েছে। জেলার মোট 10 জন ছাত্রছাত্রী রাজ্যের মেধা তালিকায় প্রথম 10-এর মধ্যে স্থান পেয়েছে, যা জেলা তথা গোটা রাজ্যের জন্য গর্বের বিষয়। বিশেষভাবে উল্লেখযোগ্য, কন্টাই মডেল স্কুলের ছাত্র সুপ্রতীক মান্না এবারের মাধ্যমিকে রাজ্যে চতুর্থ স্থান অর্জন করেছে। সে পেয়েছে 692 নম্বর, যা পূর্ব মেদিনীপুর জেলার মধ্যেই সর্বোচ্চ। সুপ্রতীকের এই অভাবনীয় সাফল্যে গর্বিত তার পরিবার, স্কুল এবং সমগ্র জেলা। সুপ্রতীক জানায়, তার এই সাফল্যের পেছনে রয়েছে নিয়মিত পড়াশোনা, আত্মবিশ্বাস এবং শিক্ষক অভিভাবকদের অনুপ্রেরণা। ভবিষ্যতে সে বিজ্ঞানের দিকে পড়াশোনা চালিয়ে যেতে চায় এবং একদিন একজন গবেষক হওয়ার স্বপ্ন দেখে। জেলা জুড়ে এই সাফল্যে খুশির হাওয়া। শিক্ষক, শিক্ষিকা এবং অভিভাবকদের মুখে হাসি ফুটেছে। জেলা প্রশাসনও সাফল্য দেখে কৃতজ্ঞতা অভিনন্দন জানিয়েছে পরীক্ষার্থীদের। মাধ্যমিকের ফলাফল এবছর আবারও প্রমাণ করল পূর্ব মেদিনীপুর শিক্ষার দিক থেকে রাজ্যের অগ্রণী জেলা।
পেয়েছো?
692।
তোমার স্থান সম্বন্ধে জানো?
চতুর্থ স্থান অধিকার করেছি।
এই যে চতুর্থ স্থান অধিকার করেছো, এটা কোনোদিন আশা করেছিলে?
না, ভালো রেজাল্টে আশা করেছিলাম, এত ভালো রেজাল্ট আশা করিনি।
আশা করেনি। কি নিয়ে পড়ার ইচ্ছা আছে ভবিষ্যতে?
ভবিষ্যতে আমি কম্পিউটার আর্কিটেকচার নিয়েই পড়তে চাই, হার্ডওয়্যার নিয়ে।
তোমার মা টিচার, বাবা লয়ার, তার মাঝখানে তুমি একা থাকতে প্রায় বেশিরভাগ সময় বাড়িতে, সেক্ষেত্রে পড়াশোনা কিভাবে করতে?
হ্যাঁ, পড়াশুনো মূলত সেলফ স্টাডি করতাম নিজের ইচ্ছায়, আর যখন বোর লাগতো তখন computer architecture, CPU, GPU architecture নিয়ে আর্টিকেলগুলো পড়তাম, তাতেই বোরডম কাটতো।
তোমার মা কোন সাবজেক্টের টিচার?
আমার মা ইংলিশের টিচার।
মার কাছ থেকে কতটা হেল্প পেয়েছো?
মার কাছ থেকে অনেকটাই হেল্প পেয়েছি, তবে মা যেহেতু ব্যস্ত থাকতেন তা সত্ত্বেও মা মোটামুটি অনেকটাই হেল্প করেছেন।
তোমার কতজন প্রাইভেট টিউটর আছে?
আমার প্রতি সাবজেক্টে মোটামুটি একজন করেই প্রাইভেট টিউটর ছিল।
স্কুলের স্যারদের সঙ্গে কথা হয়েছে?
হ্যাঁ, স্কুলের তিন চারজন জনের সঙ্গে কথা হয়েছে, তারা অভিনন্দন জানিয়েছেন।
কি? তো এই মুহূর্তে তোমার আর কি কি হবি রয়েছে?
আমার হবি বলতে স্পেসিফিক্যালি ওই আর্টিকেল পড়া আর ম্যাথস বা এই ধরনের নিয়ে বা এই কম্পিউটার সায়েন্স জাতীয় নিয়ে ইউটিউব ভিডিওগুলো দেখা, এইসব।
কতক্ষণ স্টাডি করতে তুমি?
আমি মূলত 6-7 ঘন্টা তো পড়তাম।
পড়াশোনা ছাড়াই, গল্পের বই পড়া ছাড়া আর কি ভালো লাগে?
পড়াশোনা ছাড়া, গল্পের বই পড়া ছাড়া আর তেমন কিছু পড়াশোনা নেই, ওই এ নিয়েই থাকতাম।
খাওয়া দাওয়ার কোনো স্পেশাল মেনু রয়েছে?
না, স্পেশাল কোনো খাবার দাবার নেই, তবে মোটামুটি নন ভেজই ভালো লাগে।
কোনো ফেভারিট জায়গা?
ঘুরতে যেতে ভালোবাসি উইকেন্ডে?
না, সেরকম ফেভারিট জায়গা নেই, তবে আমি পাহাড় ভালোবাসি।
পাহাড় ভালোবাসি। সমুদ্রের পাশে থেকে পাহাড় ভালোবাসে, এটা কি অপোজিট রিয়াকশন?
হ্যাঁ, হতে পারে।
এখনো পর্যন্ত কোন কোন জায়গায় পাহাড়ে বেড়াতে গেছো?
আমি হিমাচল প্রদেশ গিয়েছিলাম এই ফেব্রুয়ারি মাসে।
তো এরপরে তোমার তো পড়াশোনা প্রায় শুরু হয়ে গেছে বলা চলে।
হ্যাঁ।
তো এর মাঝখানে এই রেজাল্টের পরে কোথাও কি ঘুরতে যাওয়ার ইচ্ছা আছে?
না, এর রেজাল্টের পরে ব্যস্ত হয়ে যাব, তবে আশা করছি যেই এক্সাম 2027 শেষ হওয়ার পরে হয়তো আরেকবার বাইরে যাওয়ার সুযোগ থাকবে।
এই যে ফলাফল, এই ফলাফলে যদি এক নম্বর স্থানে কাউকে শ্রেয় দিতে হয়, তাহলে কাকে?
এই যে ফলাফল, আমার যে কোনো বন্ধুকেই আমি এ করতে পারি।
স্টাডির ক্ষেত্রে বন্ধুরা কতটা হেল্প করেছে?
স্টাডির ক্ষেত্রে বন্ধুরা অনেকটাই হেল্প করেছে। গ্রুপ ডিসকাশনে আমরা কথা বিভিন্ন সমস্যা নিয়ে কথা বলতে।
আচ্ছা।